আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে নিয়ে আসছি নবী, রসুল ও অলি প্রসঙ্গ নিয়ে। ইনশাল্লাহ ভালো লাগবে। আর তার আগে কম বেশি কিছু না কিছু বলি আর কিছু না কিছু রিলস জগতে নিয়ে আসি, সেটাও আপনারা জানেন। সেই সঙ্গে আমার একটা চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে Islamik bondhu TV, যেটার মাধ্যমে আপনারা দেখেন এবং অনেকে দেখেন, অনেকে শেয়ার করেন, ভালোও লাগে। যাই হোক, আসি মূল পর্বে। মূল পর্ব হচ্ছে নবী, রসুল ও অলি প্রসঙ্গ নিয়ে দু চারটে কথা বলবো। যাই হোক, 4-5টা মিনিট বলার পরই আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাখায়রুল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আল উমুর বিহদাসাতিহিম বিদা ওয়া কুল্লু বিদাতিম জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিদ্দার। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। যাই হোক, আপনাদের সামনে আসছি। মহান আল্লাহ মানব জাতির হিদায়াতের জন্য যুগে যুগে নবী ও রসুলগণ দিক প্রেরণ করেছিলেন। নবী ও শিশুকাল থেকেই নির্বাচিত হয়ে থাকেন এবং মহান আল্লাহ তাদেরকে পুত পবিত্র করে রাখেন, পুরো পবিত্র করে রাখেন সমস্ত রকম কুকর্ম থেকে। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লাখ, মতান্তরে 2,24,000 পয়গম্বর প্রেরণ করেন। তাদের মধ্যে কিছু উল্লেখযোগ্য পয়গম্বর হলো, তাদের নাম আপনাদের সামনে নিয়ে আসছি, ইনশাআল্লাহ শুনতে ভালো লাগবে। হজরত আদম আলাইহিসসালাম, দ্বিতীয় হচ্ছে হজরত শীষ আলাইহিসসালাম, তৃতীয় হচ্ছে হজরত ইদ্রিস আলাইহিসসালাম, চতুর্থ হচ্ছে হজরত নূহ আলাইহিসসালাম, যাকে দ্বিতীয় আদম বলা হয়েছে। হজরত নূহ আলাইহিসসালামকেও কিন্তু দ্বিতীয় আদম বলা হয়েছে। তার কারণ আপনারা জানেন যে নূহ আলাইহিসসালামের মহাপ্লাবন শুরু হয়েছিল, সেই প্লাবনে অনেক কিছু তিনি তুলে রেখেছিলেন, সব জোর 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 গাছগাছালি, পশু পাখি, যত রকম যা কিছু সব জোর জোর করে তিনি তুলে রেখেছিলেন। তাই হজরত নূহ আলাইহিসসালামকে দ্বিতীয় আদম বলা হয়েছে। পঞ্চম নম্বর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, ষষ্ঠ নম্বর হজরত ইসমাইল আলাইহিসসালাম, সপ্তম নম্বর হচ্ছে হজরত ইসহাক আলাইহিসসালাম, 8 নম্বরে হজরত ইয়াকুব আলাইহিসসালাম, 9 নম্বরে হজরত ইউসুফ আলাইহিসসালাম, 10 নম্বরে হজরত দাউদ আলাইহিসসালাম, 11 নম্বরে হজরত হারুন আলাইহিসসালাম, 12 নম্বরে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, 13 নম্বরে হজরত জাকারিয়া আলাইহিসসালাম, 14 নম্বরে হজরত ইলিয়াস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলা আলাইহিসসালাম। তারপরে পঞ্চমে হচ্ছে হজরত ইউনুস আলাইহিসসালাম, যে ইউনুসকে মাছে গিলে খেয়ে নিয়েছিল। সেটা কি আপনারা জানেন যে ইউনুসকে কিভাবে কিভাবে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়তে হয়েছিল? মাছ যেমন হজম করতে পারেনি, আবার মাছ তাকে উগলি দিয়েছিল এবং এক কিনারে এসে উগলি দিয়ে গেছিলো, সেই হচ্ছে ইউনুস আলাইহিসসালাম। তার জন্য আপনারা একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে ওই যে বিপদ থেকে বা এই মুসিবত থেকে রক্ষা করো। এটা কে বলেছে? তারপরে এই নিয়ে যেটা এসেছে হজরত ইউনুস আলাইহিসসালাম, 16 নম্বর হজরত লুত আলাইহিসসালাম, 17 নম্বরে হচ্ছে হজরত সালেহ আলাইহিসসালাম, 18 নম্বর হজরত হুদ আলাইহিসসালাম, হজরত 19 নম্বরে হজরত শুয়াইব আলাইহিসসালাম, 20 নম্বরে হজরত মুসা আলাইহিসসালাম, 21 নম্বরে হজরত ঈসা আলাইহিসসালাম, আর 22 নম্বরে খাতামুন নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে। তো আমরা এত কিছু নবীর নাম জানি, এক একটা নবী সম্বন্ধে অনেক কিছু আলোচনা করতে গেলে বহু সময় লেগে যাবে। তো যতটুকু পারলাম ততটুকু আপনাদের সামনে তুলে দিলাম, ইনশাআল্লাহ ভালো লাগবে। নবী রসুল এক একটা নবী সম্বন্ধে নিশ্চয়ই এক এক দিন নিয়ে আলোচনা করব। প্রথমে আসবো হজরত আদম আলাইহিস সালামকে নিয়ে, দ্বিতীয় আসবো হজরত সিস আলাইহিস সালামকে নিয়ে, তৃতীয়ত আসবো হজরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে, চতুর্থত আসবো হজরত নূহ আলাইহিস সালামকে নিয়ে, যাকে দ্বিতীয় আদম বলা হয়েছে। আপনি দ্বিতীয় আদম সম্বন্ধে কতটুকু জানেন সেই বিষয়টা নিয়ে আপনার সামনে আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।